আমরা সকলেই শিবলিঙ্গের মাথায় জল ঢালি। হিন্দু সনাতন ধর্মে আমাদের জন্ম, আর সেই হিন্দু ধর্মের আরাধ্য দেবতা শিবের মাথায় জল ঢালবো না তা কখনোই হতে পারে না। আমরা প্রত্যেকেই শিবের মাথায় জল ঢেলে থাকি। আমাদের মধ্যে কেউ শিবরাত্রিতে জল ঢেলে থাকে, আবার কেউ বছরের শেষে অর্থাৎ চৈত্র মাসে সন্ন্যাস গ্রহণ করে শিবের মাথায় জল ঢালে। অর্থাৎ এমনকি শ্রাবণ মাসেও অনেকে শিবের মাথায় জল ঢেলে থাকে। আর এই শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে বলা হয়, কারণ এই মাসে বাবার ভক্তরা দূর দূরান্ত থেকে ছুটে আসে শিবলিঙ্গে জল ঢালার জন্য। কিন্তু কেন আমরা শিবলিঙ্গের পুজো করব, কেনই বা আমরা শিবলিঙ্গের মাথায় জল ঢালবো, এই সব কিছুই জানবো এই ভিডিওর মাধ্যমে। সকল মহাদেবের ভক্তদের কাছে অনুরোধ, কমেন্টে হর হর মহাদেব লিখবে। রহস্য বাংলা টিভিতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক, আমাদের মধ্যে এমন অনেকে রয়েছে যারা এটা মনে করে শিবলিঙ্গ হলো একটি পুরুষ লিঙ্গ এবং যার উপরে এটি অবস্থিত সেটাকে নাকি যোনি বলা হয়, অর্থাৎ এটি একটি স্ত্রীলিঙ্গ। সুতরাং ভগবান শিব ও মাতৃশক্তির মিলিত স্বরূপ হলো শিবলিঙ্গ। কিন্তু আপনাদের বলে রাখি, এই কথা সম্পূর্ণ ভুল ও অন্ধবিশ্বাসযুক্ত। এরকম তথ্য পুরাণ ও গ্রন্থে লিখিত নেই। তাহলে শিবলিঙ্গের প্রকৃত অর্থ কি? শিবলিঙ্গ শব্দটি প্রাচীন সংস্কৃত শব্দ। সংস্কৃত ভাষা অনুযায়ী লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন বা প্রতীক, অর্থাৎ আকার। সুতরাং শিবলিঙ্গের প্রধান অর্থ হলো শিবের প্রতীক বা শিবের আকার। সংস্কৃত ভাষায় যেমন পুংলিঙ্গের অর্থ হলো পুরুষের প্রতি, তেমন স্ত্রীলিঙ্গের অর্থ স্ত্রীর প্রতি হয়। আর সেই প্রকার শিবলিঙ্গের অর্থ হলো শিবের প্রতীক। আর তাই শিবলিঙ্গকে শিবের প্রতীক হিসেবে পুজো অর্চনা করা হয়। আবার এক পুরাতন গ্রন্থ থেকে জানা যায়, বহুকাল পূর্বে সৃষ্টির রচনার পর সমস্ত ঋষিসহ আরো অনেক ঋষিসহ একটি মহান যজ্ঞের আয়োজন করে এবং যজ্ঞ সম্পন্ন হওয়ার পর সেখান থেকে মহাশক্তির উৎপন্ন হয়। কিন্তু ঋষিদের মধ্যে কেউ জানতেন না এই মহাশক্তির ফল কার পাওয়া উচিত। তখন সেই সময় দেবর্ষি নারদের আগমন হয়। দেবর্ষি নারদের মতে এই মহাশক্তির উত্তরাধিকারী ত্রিদেব, অর্থাৎ সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সংহারকর্তা শিব। কিন্তু নারদমুনি একথাও বলেন যে তিনিও জানেন না এই ত্রিদেবের মধ্যে কে উত্তরাধিকারী। তাই তিনি ঋষিগণকে ত্রিদেবের পরীক্ষা নেওয়ার পরামর্শ দেয়। তখন সকল ঋষি মিলে ভৃগু ঋষিকে এই কাজটি দেন। ভৃগু ঋষি সর্বপ্রথম যায় ব্রহ্মাজির কাছে পরীক্ষা নেওয়ার জন্য। তখন সেখানে গিয়ে দেখেন ভগবান ব্রহ্মা ও সরস্বতী মিলে সঙ্গীত চর্চায় মগ্ন হয়ে আছে। তারা মহর্ষি ভৃগুর আগমন বুঝতে পারেননি। এই ঘটনা দেখে মহর্ষি ভৃগু ব্রহ্মাকে বললেন, আমি আমার যে উদ্দেশ্যের জন্য এসেছি সেই উদ্দেশ্য পূরণ করার জন্য তুমি বিফল হয়েছো, তাই মহাশক্তির মহাফল তুমি কোনো মতেই পেতে পারো না। তারপর মহর্ষি ভৃগু কৈলাসে যান শিবের পরীক্ষা নেওয়ার জন্য। সেখানে গিয়ে তিনি দেখেন দেবতার দেবতা মহাদেব ও মাতা পার্বতী একান্ত বার্তা আলাপে বিভোর হয়ে আছেন। মহাদেব যখন মহর্ষি ভৃগুকে দেখলেন, তখন তিনি রেগে গিয়ে বললেন, স্বামী স্ত্রীর একান্ত বার্তালাপের সময় আপনি কি করে বিনা অনুমতিতে আপনি এখানে উপস্থিত হয়েছেন? এই কথা শুনে মহর্ষি ভৃগু মহাদেবকে অভিশাপ দেয় যে আমি সপ্ত ঋষির প্রধান ঋষি ভৃগু, তোমাকে অভিশাপ দিচ্ছি যে এই জগতে সবাই তোমাকে লিঙ্গ রূপে পুজো করবে। অর্থাৎ লিঙ্গ বলতে এখানে গুপ্ত অঙ্গের কথা বলা হয়নি, এখানে লিঙ্গ বলতে শিবের আকার বা চিহ্নের কথা বলা হয়েছে। হিন্দু পুরাণ মতে ভগবান শিবকে লিঙ্গরূপে পুজো করার বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন কথা রয়েছে। যেমন ধরুন স্কন্দ পুরাণ থেকে আমরা জানতে পারি ভগবান শিবের ধ্যানের প্রতীক হিসাবে শিবকে লিঙ্গ হিসাবে পুজো করা হয়। প্রিয় দর্শক, এই ছোট ভিডিওটা থেকে তোমরা জানতে পারলে শিবকে আমরা লিঙ্গ রূপে পুজো করি কেন। এরকম আরও পৌরাণিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।